মুখ্যমন্ত্রী Mamata Banerjee বিএসএফ-কে সহযোগিতা না করা নিয়ে যে মন্তব্য করেছেন, শুধুমাত্র তাঁর এই দেশদ্রোহী মন্তব্যের কারণেই কেন্দ্রের উচিত এই সরকারকে বরখাস্ত করে দেওয়া। বুধবার এমনই মন্তব্য করলেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari.
নইলে একটা মুখ্যমন্ত্রী বলতে পারে যে বিএসএফ কে ভারতীয় আপনারা বর্ডারে সাহায্য করবেন না? কাকে সাহায্য করবে? বিজেপি কে সাহায্য করবে? এটা দেশ বিরোধী কথা। দিল্লি সরকার ব্যবস্থা নেওয়া উচিত, রাষ্ট্রপতির উচিত ব্যবস্থা নেওয়া। 24 ঘন্টা আলটিমেটাম দিয়ে Mamata Banerjee র এই কথা প্রত্যাহার করা, নইলে সংবিধানকে মেনে Mamata Banerjee র সরকারকে বরখাস্ত করা উচিত এই একটা সব পক্ষে। কারণ Mamata Banerjee ব্যক্তি নন, মুখ্যমন্ত্রী। তিনি বলছেন বিএসএফ কে সহযোগিতা করবেন না, এটা রাষ্ট্রবিরোধী কথা। কালকেও বলেছেন চপ বেচতে, চা বেচতে বেকারদেরকে, অনেক টাকা পাওয়া যায়। তাহলে public service commission, school service commission তুলে দিয়ে বলুন টি সার্ভিস কমিশন চালু করুন। এই হচ্ছে এই রাজ্যের মুখ্যমন্ত্রী।